সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে আমাদের রান্নাঘরে। আজকে আমি তৈরি করে দেখাবো অরেঞ্জ জুসি ট্যাংরা। প্রথমে ট্যাংরা মাছটাকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, আর কমলা লেবুর কোয়াগুলোর থেকে বীজগুলো বার করে একদম ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। এবার একটা বাটিতে কর্নফ্লাওয়ার, গোলমরিচের গুঁড়ো আর কমলা লেবুর রস দিয়ে ব্যাটার তৈরি করব। ওই ব্যাটারের মধ্যে মাছগুলোকে চুবিয়ে ছাঁকা তেলে ভেজে তুলে নেব। আর ওই তেলের মধ্যে গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটা দিয়ে দেবো। দিয়ে ওটা নাড়াচাড়া করে একটু যখন বাদামি রং এসে যাবে তখন আমি আদা, রসুন আর একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতো নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। যখন তেলটা ছেড়ে আসবে তখন আমি একটু স্বাদ মতো চিনি দেবো আর কমলা লেবুর রসটা দিয়ে দেবো। দিয়ে মাছগুলোকে দিয়ে ফুটে উঠলে ধনে পাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে আমার অরেঞ্জ জুসি ট্যাংরা।
सुभाष जी।